মহিলা সংগঠনের মহেশ, আমরা যে যাব মিটিংয়ে কলকাতা, দেখে নেব কোন অঞ্চল কত লোক এনেছে।
আগামী একুশে জুলাই তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের পূর্ণ নেতা নেত্রী আছেন তাদেরও ডেকেছি। ব্লক কয়েকটা জিনিস দেখে নিতে চাই যে আমি লোবা থেকে ধরছি, লোবা বলুন কারা।
হয়তো পুরনো লোকরা অনেকেই জানেন, অনেকে জানেন না। আজ থেকে প্রায় সাতাশ বছর আগে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই কলকাতায় তৎকালীন যুব কংগ্রেসের সভাপতি সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন। বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে তারা সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লক্ষ লক্ষ যুব ছাত্র সেদিন কিন্তু পৌঁছেছিল নবান্ন রাইটার্স অভিযান, মহাকরণ অভিযান। অন্যতম দাবি ছিল no identity card no vote, সচিত্র পরিচয়পত্র ছাড়া আমরা ভোট করতে দেবো না। কলকাতার এগারোটি জায়গায় মঞ্চ বেঁধে তৎকালীন যুব নেতারা, আমাদের মধ্যে এখন বিকাশ রায়চৌধুরী তিনি উপস্থিত আছেন, তিনিও সেদিন মেয়ো রোডে ছিলেন, জেলার অনেক নেতাই সেদিন উপস্থিত ছিলেন। হঠাৎই বারোটার পর থেকে সিপিএম এর পুলিশ একটার পর একটা গুলি চালাতে লাগলো, লাঠি চালাতে লাগলো, টিয়ার গ্যাস চালাতে লাগলো। কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় রক্তাক্তে রাস্তায় বসে পড়লেন, কিন্তু তিনি মঞ্চে ছেড়ে চলে যাননি। একটার পর একটা খবর আসছে, কখনো শোনা যাচ্ছে ব্রাবন রোডে একজনকে গুলি করে মেরে দিচ্ছে, কখনো শোনা যাচ্ছে হাওড়ার ময়দানে একজন গুলি করে মেরে দিচ্ছে পড়ে আছে, কখনো শোনা যাচ্ছে ধর্মতলায় একজনের দেহ ক্ষতবিক্ষত হয়ে পড়ে আছে। সেই সময় এক অসহনীয় অবস্থা, সেই অবস্থায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ় চিত্তে মাথা উঁচু করে সেদিন লড়াই করেছিলেন। সেই লড়াইয়ের এগারো জন তেরো জন শহীদ হয়েছিলেন। সেই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু আমরা তৃণমূল আজকে ক্ষমতাসীন হয়েছি। তাই সেই দিনের কথা মনে রেখে সমস্ত মানুষকে কলকাতার রাজপথে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছেন। আমরাও জেলার তরফ থেকে, ব্লকের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা সবাই যত সংখ্যক বেশি, কারণ এবারে একুশে জুলাইটা হচ্ছে নির্বাচনের একুশে জুলাই, সামনে দু হাজার ছাব্বিশ সাল নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ব্লক থেকে যত বেশি সংখ্যক সম্ভব মানুষকে সেদিন কলকাতা রাস্তায় জড়ো করতে চেয়েছেন এবং সেদিন তিনি যে বার্তা দেবেন সেই বার্তা আমরা এসে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেব। আজকের এই অনুষ্ঠানে আমাদের সম্বর্ধনার একটা ব্যাপার ছিল।